আপনি ওভারওয়েট আছেন, আপনার থার্টি টু হওয়া উচিত।
আরে এটা তুই বুঝতে পারবি না, এটা আমার মাসল, বাইসেপস, ট্রাইসেপস এর ওজন, বুঝলি?
চলো এবার টাইম ওয়েস্ট নয়, বাকি সবাই ওয়েট
এটা বড় হইতে হইতে এই দিকটা পড়বো, এই দিকটা।
আপনি আন্ডারওয়েট আছেন।
আমি যামগা, আমার কোনো বুঝতেও পারবো না।
আপনি আন্ডারওয়েট আছেন।
যত খান মাথা মধ্যে আছে এত খান ওই মাথা তেলে দিলু খান মা ও জন্ডিস থাকে
আর মায়ের হবে বাড়ানোর ডায়েট,
সময় লাগে।
তাহলে উড়াই নিয়ে এসে না আরেকখানেও যাবো।
আগে না, যেটা সবাই তুমিও খাবে।
বায়া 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 বায়া। আমার কাছে শোন, এই যে এটা বড় হইতে হইতে এই যে আমরা করে নিয়ে নিচে পড়বো।
আমি কোনো মডেল হতে চাই না।
ওই জন্ডিস থাকা বলতে হ্যাঁ লড়তো না, ওই মালা লড়তো না।
ভালো খাও, এক্সারসাইজ করো,
উড়াই উড়াবো আর নাই
আমি তো চললাম।
এই যে তুমি লড়তাছো,
তোমাদের দাদু
এইটুকু লড়ার কিছু হবে না, না করলে
তোমরা সবাই আমার কথা শুনবে। চলো আজ থেকে ডায়েট শুরু।
আমার আবার
আমি কিন্তু বাবা দাম একটা ডেলিভারি হোক খাইতে পারবো। আমি একটা ডেলিভারির দাম গা, আমি আমার খুচরো পাবো না।
আবার পড়লে আবার লাগাইতে পারবেন।
এই হলো তোমার আজকের খাবার, এনজয়। এগুলো হলো বয়েলড ভেজিটেবলস, নো সল্ট, নো অয়েল।
আর একটা নিয়ে যাবেন, আর ওই ওষুধটা খাওয়াই দিব। মালা যদি গলা থাকে তাহলে গলা কি থাকবো, মালা ইচ্ছে করে যা করবো তাই আঙ্গুর করা কিছু মালা মালাই করবো আঙ্গুর
একবার এদিকটা পায়া পড়বো, তোর বড় বাইরে কিছু না।
পরে এই যে মালা যদি আসলে থাকে তাহলে বাইরে নিতে পারবো।
হ্যাঁ আর নিয়ে যাবেন, ওই বেড়াবো, হাঁটবো, গলাত নামলে হতো, গলা কাটলে।
সব জায়গায় না পড়লে
হ্যাঁ, ওটা ই করো না,
লড়াই না, লড়াই সোজা হয়ে থাকো, সোজা হয়ে থাকো, সোজা হয়ে থাকো।
কি করতেছে? পড়ে যাবো। সোজা হয়ে থাকো,
হ্যাঁ, আস্তে আস্তে দিয়ে যাবো।
নিজেই পড়বো, নিজেই পড়বো, এমনি থাকো। হ্যাঁ এমনি থাকো। এই যে মনে মনে নিচে পড়বো না, আমি গোসল করতে যাইতাম।
আর একটু দেরি লাগবো, পিছন দিয়ে মাথার পিছনটা ঘুরে আসবে না, সময় লাগবে।
হ্যাঁ
করতেছে না, সামনে দিয়ে আমার চোখের উপর পড়ে গেল।
আমার মনে হয় না বেঁচে থাকবো
না, সামনে দিয়ে মাথাটা পুরো ঘুরে আসা লাগবে না, একটু লড়ান যাবে না।
না, ও লড়তে ও লড়তে বলতে মানে গলায় এলে লড়তে পারবো। মশাও খাইতেছে
মাসি
চোখ দিয়ে আবার বাড়ি মারে।
আর মুতু টুতু তো না ধরলেই হয়েছে, পানি পুনি বেশি দিয়েন না। আগে একটু প্রস্তুতি নিবে না, বেটি তো আগে কয় নাই।
না
কয় ঘন্টা লাগবে?
আমি গোসল করতে যাইতাম, ওই অবস্থায় কেমনে যাই?
যান, আমি আছি।
আর ধরে লাইনি
কি না ধরবে না? বেটার একটা ফোন দেন তো, যে টাচ করলে সমস্যা। কইছে নামার পরে, নামার পরে
নামার পরে ওই ধরতে পারবো।
ও ধরো না তাহলে,
তাহলে তো আর জিনিস ওর কাছে থাইকা যাবো, কইয়া গেছে।
ও
ওই নিয়ে নামতাছে না এই জিনিসটা, মানে ওই টাচ করলে ওর হাতে রেখা দিল, শরীরের ভিতরে রেখা দিল, ও তো নাড়ার ভিতর তো উড়াই নিতেছে, হাতে রেখা দিল না, আবার তো জয় নেব।
হুম,
চোখের পাপড়ি দিয়ে বাড়ি মারে।
কয় ঘন্টা লাগলো না? কয় কয়টাতে বাজে দিছিল? তিনটে বাজে যেতেছে, দশটা থেকে কয় ঘন্টা একটু কইছে মাত্র।
দশটা বাজে। তুমি না তাকাইলে পারো না, তুমি এদিকে তাকা থাকো, চোখের ভিতরে না না
না না নামাই দিছে না।
হাত দিয়া
এই জায়গায় এটা কেমন করে আসলো জানো?
বড় হয়ে গেছে দেখছো,
পিছের সাইডটা ছিল এই জায়গায়, হ্যাঁ, সামনের সাইডটা ছিল চোখে, সামনের সাইড ছিল চোখে, পিছের সাইড সামনের সাইড ছিল এই জায়গাটা, পিছের সাইডটা ছিল একদম এই জায়গাটা।
আমার তরকারি তরকারি
নানা কি করছে, কলম দিয়ে এদিক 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 একদম এখানে না দিছে নানা। হ্যাঁ, পরে আস্তে আস্তে আপনি আপনি পড়ে গেল, পড়ে গেল, পরে সামনে দিয়ে ঠুস করে পড়ছে, তার নিয়ে পড়লো, এই কান্দে পড়লো।
কত বড়, কতটুক ছিল মালাটা?
এই কান্দে পড়ছে, আমি এমন করছি আর এই কান্দে পড়ে গেছে গা।
একারে নিচ দিয়ে পড়বে না, একার পায়ের কাছ দিয়ে পড়বে,
হুম, নিচ দিয়ে বলে থুম মারা লাগবে, থুম
থুম মারা লাগবে।
পরে রাত দশটা এগারোটার দিকে এই যে এক হাত বের হইছে, ডান হাত বের করে দিতে বলছে ওই মহিলা, এভাবে করে ঘুমাইতে বলছে। ঘুমানোর পরে দুই হাত বের হইছে। সকালবেলা এত ভিডিও করা হয় নাই, কোমরের নিচে নামছে, তখন ওর আম্মু নিয়ে পাশের এক পুকুরে ফেলে দিছে, বাচ্চা টাচ করতে পারে নাই। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করে দিবেন, শেয়ার করে দিবেন, আর আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের চ্যানেলের সাথে থাকবেন।